আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এক বোন জানতে চাচ্ছিলেন যে যদি দোতলায় কোনো কোরআন শরীফ থাকে তিন তলায় বসবাস করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। মানে যেগুলা অনেক বহুতল ভবন, এই সমস্ত ভবনে যদি এক তলায় কোরআন থাকে, আমি উপরের তলায় বসবাস করলাম, রইলাম, যে কোনো কাজ করলাম, হাঁটলাম, কেমন যেন আমি কোরআনের উপর হাঁটলাম। তো এটা যদি নিচতলায় কোরআন থাকে, উপরের তলায় তার পাশে যদি আপনি হাঁটেন, তো সেটা সরাসরি কোরআনের উপর হাঁটা না। আর এটা তো আসলে প্রয়োজনবশত একটা বাড়ি বড় বড় করতে হবে, বহুতল করতে হবে, অনেক জায়গায় জায়গার সংকলন হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই এক তলায় কোরআন থাকলে অন্য তলার উপরে যদি কেউ হাঁটাচলা করেন, সেক্ষেত্রে সে গুনাহগার হবেন না, হাঁটাচলা করা যাবে। আপনি মক্কা শরীফ দেখেন, বিভিন্ন মসজিদ দেখেন, মদিনা শরীফ দেখেন, নিচতলায় অধিকাংশ কোরআন শরীফ, দ্বিতীয় তলায় খুব কম। তো দ্বিতীয় তলা কেমন যেন দ্বিতীয় তলা আলাদা একটা ছাদ, আলাদা একটা মাটি, তিন নাম্বার তলা আরেকটা মাটি, চার নাম্বার তলা আরেকটা মাটি, এক একটা ফ্লোর। এটা একেবারে যে কোরআনের উপর পারানো হচ্ছে, কোরআনকে মারানো হচ্ছে, বিষয়টা কিন্তু মোটেও এমন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এটা আসলে উপরে থাকলে যে কোরআনের উপর সরাসরি পারানো হচ্ছে এমন না, এটা কিন্তু আসলে আলাদা আলাদা, ও প্রত্যেকটাই আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা ছাদ, এই জন্য সরাসরি কোরআনের উপর পারানো হচ্ছে এভাবে বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকতে পারেন। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডিও নাই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। হুমায়ুন হাবিব নামে, Zubayer bin emam নামে আরো হাজারো ধরনের নাম ব্যবহার করে আমার নামে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।